হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি dipto kumar paul. এই পর্বে আমি তোমাদের দ্বিতীয় শ্রেণি আমার বাংলা বইয়ের একদম শেষে দেখো এখানে আছে শব্দের অর্থ জেনে নিই। এই শব্দের অর্থগুলো আমরা এখন আলোচনা করব। শব্দ অর্থ আ দিয়ে তোমাদের বইতে শব্দ আছে আহরণ, এর অর্থ জোগাড়। আখি, এর অর্থ চোখ, অর্থাৎ আখি মানে চোখ। ক ক দিয়ে শব্দ আছে কালবৈশাখী। কালবৈশাখী এর অর্থ বৈশাখ মাসের ঝড়। কুয়াশা, বাতাসে ভাসা পানির কণা, অর্থাৎ আমরা শীতকালে যেই কুয়াশা দেখি এগুলো বাতাসে পানির কণায় ভেসে বেড়ায়, যাকে আমরা কুয়াশা বলি। খ খাদ্য, খাবার, খোঁড়া, গর্ত করা। গ গোলাঘর, যে ঘরে ফসল রাখা হয়। চ চিড়িয়াখানা, যেখানে দেখানোর জন্য পশু পাখি রাখা হয়। ছ ছানা মানে বাচ্চা। বর্গের জ জবাব, এর অর্থ উত্তর। ঝ ঝাঁক, এর অর্থ দল। ঢ ঢালু মানে নিচু। ত তৃণলতা মানে ঘাস ও লতা, থেকে থেকে একটু পরপর। দ দরদি, যার দরদ ও ভালোবাসা আছে। এগুলো আমরা গল্পে শব্দার্থের ভিতরেও কিন্তু পড়েছিলাম। ধ ধার মানে কিনার বা তীর। দন্তের ন নবান্ন, পিঠা ও পায়েস খাওয়ার উৎসব। প পার্ক, বিশ্রাম ও বিনোদনের স্থান। পাখা ডানা। পরাগ ফুলের রেণু। পাঠশালা শিক্ষালাভের স্থান। পয়লা প্রথম, পরীক্ষা, খাল। ব বাহারি, নানা রকম। বুনি বানাই। র রূপালি, রূপার মতো চকচকে। রোজ প্রতিদিন। তালেবস্য শোভাযাত্রা, আনন্দের যাত্রা। শীষ সুরেলা ডাক। দন্তেস্ব সঞ্চয়, দন্তেস্ব ইয়চয় উন্তেস্ত সঞ্চয় মানে সংগ্রহ। সোনালি সোনার মতো রং। সাংবাদিক যে সংবাদ সংগ্রহ করে। সেথা সেখানে। মূর্ধন্য স স্বর মানে ছয়। হ হাঁটু জল মানে হাঁটু সমান পানি। হাঁক ডাক দেওয়া। সমাপ্ত। বন্ধুরা, আমাদের দ্বিতীয় শ্রেণীর বাংলা বই এখানেই সমাপ্ত।